নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখতে মৌরি মিছরির শরবতের উপকারিতা অতুলনীয়। কিন্তু আজ আপনাদের সাথে একটু অন্যরকম মৌরি মিছরির শরবত করে দেখাবো।
আজ আমি মৌরি আর মিছরি দিয়ে শরবত করে দেখাবো। নমস্কার, সবাইকে স্বাগত, সাথে থাকার অনুরোধ রইল। এখানে পঞ্চাশ গ্রাম মৌরি রয়েছে, এখানে দুশোর একটু কম তাল মিছরি রয়েছে। একটা মিক্সির জার নিলাম, প্রথমে কিছুটা মৌরি দিলাম আর কিছুটা মিছরি দিলাম। গুঁড়ো করা যাবে না, তাই অল্প অল্প করে গুঁড়ো করে নেব। এইভাবে গুঁড়ো করে নিয়েছি। মিছরি আর মৌরি এভাবে গুঁড়ো করে নিয়েছি এবং ফাইন গুঁড়ো হবে। এই যে এবং ফাইন গুঁড়ো হবে। যদি দানা দানা থাকে তবে একটু চেলে নিতে হবে। দুই ভাগে মিশ্রিটা আর মৌরি গুঁড়ো করে নিই। কিছুটা নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেব।
এবার নিয়ে নিচ্ছি গনকাটিরা। এটি এমনই একটা ভেষজ যা গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো।
এইটা আমি আট ন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ওটা ভিজলে এরকম জেলির মতো হয়ে যাবে।
এবার আমি নিয়ে নিচ্ছি সাবজা বীজ, যেটা তুলসী বীজ নামেও পরিচিত। এটাও শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, হজম শক্তিরও উন্নতি করে। এটাকেও আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
আর লাগবে আমার মৌরি মিশ্রি পাউডার, মানে মিক্সিতে গুঁড়ো করা। সাবজা এই দেখুন এইভাবে জেলের মতো হয়ে গেছে। এবার আমি শরবতটা শুরু করব। প্রথমে একটা জাগ নিয়ে নিলাম, এখানে আমি কিছু ঠান্ডা জল নেব।
ঠান্ডা জল নিলাম, মৌরি আর মিষ্টির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রস আছে, দুটো লেবুর রস আছে, দিয়ে দিলাম। বিট নুন দিচ্ছি।
আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। শরবতটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি গ্লাসে সার্ভ করব। প্রতিটা গ্লাসেই দু তিন কিউব করে আইস দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি গান্ধ টিরা, দিয়ে দিচ্ছি সবজা।
এবার আমি মৌরি মিছরির শরবতটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার মৌরি মিষ্টির শরবত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।